আমাদের এই আলকুশিটি অর্ডার করার জন্য আপনাকে একটি টাকাও অগ্রিম দিতে হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার জীবনের সবচাইতে বড় সিদ্ধান্ত নিতে চাচ্ছেন, কেননা আপনি চাচ্ছেন ন্যাচারাল উপায়ে ভেষজ দিয়ে আপনি সুস্থ থাকার জন্য। এটা কিন্তু আমাদের দুধে পরিশোধিত একটি আলকুশি পাউডার। এই আলকুশি পাউডারটি আমরা কিভাবে সেবন করব। আলকুশি পাউডার এক চা চামচ পরিমাণ পাউডার এরকম এক গ্লাস দুধের ভিতর দিয়ে মিক্সার করে আমরা সাথে সাথে খেয়ে নিতে পারবো, অথবা এরকম আমরা পানিতে, একদম পরিষ্কার পানিতে আমরা এক এক চা চামচ পাউডার এভাবে দিয়ে আমরা সাথে সাথে খেয়ে নিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন পাউডারটা দেওয়ার সাথে সাথে পানিটা কত সুন্দর কালার, সাদা কালার হয়ে যাচ্ছে, কারণ আমরা সম্পূর্ণ এই আলকুশি থেকে কিন্তু আমরা কষটা বের করে নিয়েছি। আরও যদি আমরা এই আলকুশিটাকে শক্তিশালী করতে চাই, সেক্ষেত্রে আমরা সামান্য পরিমাণে মধু এভাবে আমরা এই পানির সাথে আমরা দিয়ে ঘাঁটা দিয়ে তারপর আমরা খেয়ে নেব। আল্লাহর রহমতে ন্যাচারাল উপায়ে আপনারা খুবই তাড়াতাড়ি ফলাফলটা পাবেন। এবং এই আলকুশিটা অর্ডার করার জন্য যেহেতু আপনি চাচ্ছেন, সেক্ষেত্রে নিচে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি সাবমিট করুন। পুনরায় আমাদের কাস্টমার কেয়ার থেকে আপনার সাথে ফোন কলের মাধ্যমে কথা বলে আপনার অর্ডারটি কনফার্ম করবে এবং এই আলকুশি পাউডারটি আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনার হাতে পৌঁছে দিয়ে থাকবো। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় এভাবে ঢেলে আপনারা আলকুশিটা দেখে তারপরে আপনারা আপনাদের প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। অথবা যদি কেউ আপনারা প্রয়োজন মনে করেন আপনারা আরও যাচাই বাছাই করে নেবেন, সেক্ষেত্রে আপনারা এভাবে পানিতে গুলিয়ে অথবা মধুর সাথে গুলিয়ে খেয়ে দেখে তারপরে আপনার প্রোডাক্টটি আপনি রিসিভ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাটোর Veshoj Bari-র পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।